এই ওয়ালটা ঢালাই হবে, ওই জন্য এসছি আমরা দুজনা, কিন্তু এখনো সেই ঢালাইয়ের সেই মেশিনপত্র চালু করেনি। দেখি কখন চালু করে। ঢালাই শেষ করতে করতে কাল সকাল আটটা সাড়ে আটটা বেজে যাবে। কালকে সকালে ঘরে গিয়ে ঘুম দেব। আমরা দুজনে এসছি। হ্যালো ফ্রেন্ড, রাতের বেলা এসছি, এখানে ঢালাই হবে ওই জন্য ঢালাই হবে ওই জন্য আমাদের এখানকে এখানে পাঠিয়েছে। আমাদের ডিউটি হচ্ছে ওর উপরে, ওই টিন দিয়ে ঘেরা উপরে আমাদের ডিউটি। এখানকার ঢালাই হওয়ার পরে ওখানকার হবে। এখানে থাকবে অন্য লোক ডিউটিতে, আর আমাদের ডিউটি ওই উপরে, ওই টিন দিয়ে ঘেরা ওর উপরে আমাদের ডিউটি। ওদিকেও কিছু লোক কাজ করছে, ওরা ভাড়া তৈরি করছে। এদিকে ঢালাই করা স্টার্ট হয়ে গিয়েছে। এই মেশিন, এই যন্ত্রে করে নিচ থেকে জিনিস নিয়ে আসছে।
এই ক্যামেরাম্যান ডাল आरिया दे, आरिया आरिया हल्का आरिया आरिया।
হালকা টলি হবে।
এদের দেখছি ঢালাই করার সিস্টেমটাই অন্যরকম। এই মেশিনের সাহায্যে নিচের থেকে মাল তুলছে, তুলে উপরে এনে দিচ্ছে ঢেলে।
এই জায়গাটা ছিল।
ঢালাই শেষ হয়ে গেছে, আমরা এখন ঘরের দিকে যাব।
না।
কাজের শেষে তোলা কয়েকটি ছবি।